আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা রমজানের মধ্যে বেশ ব্যস্ত সময় পাস করতেছি, প্রচুর কাজ। রমজানে বাসায় বাসায় খাবার পৌঁছে দেওয়া, মাদ্রাসাগুলোতে ইফতার করা, এছাড়াও আরও অনেক কাজ নিয়ে প্রচুর ব্যস্ত। তার মধ্যে আজকে আমরা একটা ইফতারের প্রোগ্রাম করতেছি কদিমপাড়া হজরত আরেফিন পীর বুড়া দেওয়ান রহমতুল্লাহ আলাই হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাতে। এই মাদ্রাসা মসজিদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ বড় করে মসজিদটা নির্মাণ করা হচ্ছে। মূলত ছাত্ররা পড়াশোনা করে এই রুমে। এর আগেও আপনারা এই মাদ্রাসায় বেশ অনুদান দিয়েছেন বেশ কিছু। এই দুইটা রুম মিলে ছাত্ররা আবাসিক থেকে পড়াশোনা করে। আর এই পাশেই একটা বড় মসজিদ নির্মাণ করা হচ্ছে, আল্লাহর ঘর। আজকে রান্নাবান্না করা হচ্ছে এই মাদ্রাসার পিছন সাইডটাতে, দেখতে পাচ্ছেন ওখানে রান্না করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
রান্না এখনো শুরু হয় নাই না?
না, এই তো কিছুক্ষণের ভিতরে হবে।
ও, তাহলে আজকে কি কি আইটেম থাকতেছে?
আজকে সাদা ভাত, গরুর মাংস, পাতলা ডাউল, আলু ঘাটি মাস্তি, তরমুজ আছে, খাজুর আছে, শরবত আছে।
ও আচ্ছা, আয়োজন করা হয়েছে কত, ষাট জনের মতো?
ওই ষাট ষাট পঁয়ষট্টি জন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো করে করেন।
ইনশাল্লাহ।
কাজ করতে কি কষ্ট হচ্ছে নাকি?
জি না।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই সবুজ পৃথিবীর চিত্রখানি নিপুণ তোমার হাতে তুমি এঁকেছো। ও গো আল্লাহ, শকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থেকে কষ্ট করে রব্বুল আলামিন একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমরা রোজা পালন করেছি। আল্লাহ রব্বুল আলামিন মেহরবানি করে আজকের এই রোজা তুমি কবুল এমন মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আল্লাহ এই সন্ধ্যাবেলায় আল্লাহ ইফতার সামনে নিয়ে আমরা গুনাহগার আল্লাহ তাআলা তোমার শাহিন শাহী দরবারে হাত উঠেছি। আল্লাহ রব্বুল আলামিন মেহরবানি করে এই ইফতারের ওসিলায় আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিলকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল এমন মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ ঈশ্বরদী থেকে তোমার একজন বান্দি রব্বুল আলামিন সে এতিম ছাত্রদের জন্য ইফতারের মাহফিলের ব্যবস্থা করেছে। রব্বুল আলামিন তোমার বান্দির পক্ষে আজকের ইফতার মাহফিলকে তুমি কবুল এমন মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ তোমার বান্দি সেও নিজে অসুস্থ, রব্বুল আলামিন তাহার মাও অসুস্থ আল্লাহ রব্বুল আলামিন উভয়কে আল্লাহ তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন আজকের এই দোয়ার বরকতে উভয়কে আল্লাহ তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ তাহার বাবা আল্লাহ দুনিয়া ছেড়ে আল্লাহ বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই দোয়ার বরকতে তাহার বাবার কবরটাই আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস বানায় দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ তোমার যে আল্লাহ তোমার বান্দি আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আজকের ইফতারের ব্যবস্থা করলো আল্লাহ তাআলা তাহার নেক আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন মেহরবানি করে আল্লাহ সর্বপ্রকার বালা এবং মুসিবত থেকে তোমার বান্দিকে আল্লাহ তুমি হেফাজত করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন পরিশেষে আল্লাহ তাআলা তোমার যেই বান্দি আল্লাহ তাআলা আজকে ইফতারের ব্যবস্থা করলো এতিম সন্তানদের জন্য, রব্বুল আলামিন তাহার পক্ষে আজকের ইফতার মাহফিলকে আল্লাহ তুমি কবুল এমন মঞ্জুর করে নাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।